Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে হচ্ছে আগরতলার TOP 5 দুর্গাপূজার প্যান্ডেলের ভিডিও। তোমাদের ভোটের বেসিসেই আমি আগরতলার TOP 5 দুর্গাপূজার প্যান্ডেলের ভিডিও শ্যুট করছি। তোমাদের সামনে চতুর্থীর দিন চলে আসবে যে আগরতলার TOP 5 দুর্গাপূজার প্যান্ডেল কোনগুলো। তোমরা দেখতে থাকো এই ব্লগটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর বেশি বকবক না করে let's go and let's enjoy Agartala 2025 TOP 5 দুর্গাপূজার প্যান্ডেল।
আগরতলার TOP 5 Durga Puja প্যান্ডেলের মধ্যে আমি 5 নাম্বারে রেখেছি শান্তিপাড়া ঐকতান যুব সংস্থা। তো ওদের এবছরের থিম ছিল একটা বৌদ্ধ মন্দিরের আদলে। তো এখন দেখতেই পাচ্ছ প্যান্ডেল পুরো তৈরি হয়ে গেছে, তার সাথেই ফোয়ারাটা আরও খুব সুন্দর করে তুলেছে প্যান্ডেলটাকে। আর এটা হচ্ছে প্যান্ডেলের ফ্রন্টের দিক। আমাদের ওই দিকের যে সাইডের দিকটা পড়ে সেদিক দিয়ে আমাদেরকে এন্ট্রি নিতে হবে। তো আমি তোমাদেরকে সাইড থেকে নিয়েও দেখাবো যে প্যান্ডেলটা কীরকম হয়েছে। তবে সামনের দিকে খুব সুন্দর কাজ করেছে। তো এখন চলে আসলাম প্যান্ডেলের সাইডের দিকে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর প্যান্ডেলটা করা হয়েছে। আর এন্ট্রি গেটটা এটা। আর এই যে ফ্লেক্সের মধ্যে বুদ্ধ মন্দিরটা দেখতে পাচ্ছ, এর আদলেই করা হয়েছে। আর দেখতেই পাচ্ছ সাইডটা খুব সুন্দর কাজ করা হয়েছে। এদিকে থার্মোকলের ডিজাইন করে গোল্ডেন টাচ দিয়ে। আর উপরের দিকটাও দেখো খুবই সুন্দর লাগছে। তো ফ্লেক্সটা দিয়ে আটকিয়ে রেখেছে যাতে মানে ভেতরে না ঢুকা যায়। তো আমি তোমাদেরকে ট্রাই করছি যতটুকু সম্ভব ততটা দেখানোর। তো ভেতরে দেখছো আপাতত যে ঝাড় লাইটের কাজটা সেটা হচ্ছে। তোমাদেরকে কেউ জুম করে দেখাচ্ছি। এই দেখো এখানে প্রতিমা পুরো তৈরি হয়ে গেছে। ট্রাই করি তোমাদেরকে মায়ের মুখখানা দেখাতে। তার সাথে এই দেখতে পাচ্ছ এখানে ডিজাইনগুলো, বুদ্ধের বিভিন্ন রকম ডিজাইন করা হয়েছে, সেগুলোও খুব সুন্দর লাগছে। প্যান্ডেলের ভেতরটা দেখাতে পারলে আরও সুবিধা হতো, কিন্তু এন্ট্রি তো অ্যালাউ না। তো আর এখান থেকে তোমাদেরকে মায়ের মুখটা একটু দেখাচ্ছি জুম করে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজ করা হয়েছে প্রতিমাতে।
তো আমাদের TOP 5 দুর্গাপূজার মধ্যে 5 নম্বরে হলো শান্তিপাড়া যুব ঐকতান সংস্থা। এখন রয়েছে আমাদের Agartala র TOP 5 দুর্গাপূজা প্যান্ডেলের মধ্যে 4 নম্বরে আছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। ওদের এবছরের থিম ছিল দিল্লির লালকেল্লা মণ্ডপ তৈরি, তার সাথে আমাদের বীর সৈনিকদের যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা, আর তার সাথে লাইট অ্যান্ড সাউন্ড শো। দেখতে পাচ্ছ এখানে কাজ অনেকটাই হয়ে গেছে, তোমাদেরকে পুরো একটা ফ্রেমে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ যে পুরো যে কাজটা সেটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে শুধু লাইট বাঁধার কাজ চলছে। খুবই সুন্দর করা হয়েছে। আর আমাদের এন্ট্রিটা মূলত এদিক থেকে হবে আর এক্সিট হবে এদিক দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে লাইটগুলো বাঁধার কাজ চলছে, যেটা দিয়ে আমাদের লাইট শো দেখানো হবে। তো এখন যাই ভেতরে, তোমাদেরকে ভেতরটা দেখানোর ট্রাই করি যে কতটুকু কি হলো। আমাদের বেসিক্যালি এন্ট্রিটা ঠিক এখান দিয়ে নিতে হবে, আর তারপর এদিক দিয়ে এসে এখানে আমাদের প্যান্ডেলের একটা দেখতে পাচ্ছ এখানে কার্গিলের, তাছাড়া উপরের দিকটাকে দেখো, উপরের দিকে যে ঝাড় লাইট, তার সাথে বীর সৈনিকদের সংগ্রামীদের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। আর এখানে একটা রয়েছে কার্গিল ওয়ারের একটা ছবি, এদিক দিয়ে রয়েছে অপারেশন সিন্দুরের একটা ছবি, আর এদিক দিয়ে রয়েছে গান্ধীজির সেই ডান্ডি অভিযানের একটা প্রতিচ্ছবি। তবে যত কথাই বলো উপরে ঝাড় লাইটটা খুবই অসাধারণ করা হয়েছে, তার সাথে আমাদের দেশের বীর যোদ্ধাদের যে থার্মোকলের ডিজাইন করে তোলা হয়েছে সেটাও খুব সুন্দর। আর এখানে রয়েছে আমাদের প্রতিমা, যেটা আপাতত ঢেকে রেখেছে। আমি ট্রাই করছি তোমাদেরকে একটু দেখানোর। তো এই হচ্ছে এবছরের দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের দুর্গা প্রতিমা। খুবই অসম্ভব সুন্দর একটা ইউনিক ভাবে প্রতিমা করা হয়েছে, সাবেকিয়ানার প্রতিমা করা হয়েছে। তো এখানে কার্তিক, সরস্বতী, দুর্গা অসুরবধ করছে, শ্বেতসিংহ, তার সাথে লক্ষ্মী, গণেশ, খুবই অসাধারণ একটা প্রতিমা করা হয়েছে। আর দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের এই অসাধারণ কাজের জন্য, লাইটিংয়ের জন্য TOP 4 এ রেখেছি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবকে। তো এখন চলে আসলাম কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নে। ওদের এবছরের থিম ছিল আনন্দ স্রোত। তার সাথে এই প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর করা হয়েছে বাঁশ বেতের ইউজ করে। আর আমাদের এন্ট্রি গেটটা হবে এখান দিয়ে। তো এখানে এন্ট্রি নিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা আলপনা করা হয়েছে।
তার সাথে এখানে একটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা হয়েছে। আর এদিক দিয়ে একটা নৌকা বানানো হয়েছে। আর এদিক থেকে দেখতে পাচ্ছ লাইটের যে কাজটা করেছে বেত ইউজ করে খুব অসাধারণ সুন্দর করা হয়েছে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ যে একটা ছন দিয়ে একটা স্ট্রাকচার করে এর ভেতর পাতিল ফিট করে, মাটির পাতিল ফিট করে লাইটিং দেওয়া হয়েছে। সেম এই জায়গাটাতেও মাটির একটা মানুষের মুখের শেপের মতো একটা করা হয়েছে এখানে। সেম এদিক দিয়েও কিছু ছুরি রাখা হয়েছে, তার সাথে সেম পাটের দড়ি দিয়ে লাইটিং এর কাজটা দেখতে পাচ্ছ, খুব অসাধারণ একদম ইউনিক একটা প্যান্ডেল করেছে। আর এদিকে করা হয়েছে একটা ছনের ঘর, আর সেই মাটির পাতিল ঝুলিয়ে এর সাথে লাইটিং দিয়ে খুব সুন্দর করা হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে কুলু, অনেকগুলো কুলু দিয়ে একটা ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটু তোমাদেরকে জুম করে দেখাই, এখানে কড়ি দিয়ে এর ভেতর আর্ট করা হয়েছে কুলুরগুলোর মধ্যে। সেম এখানেও রয়েছে আর একটা মাটির পাতিল দিয়ে, মাটির পাতিলের ভেতর সেই লাইট লাগিয়ে একটা ক্রিয়েট করা হয়েছে। তার সাথে রয়েছে পাখা দিয়ে ডিজাইনটা, মানে খুবই ইউনিক একটা প্যান্ডেল করা হয়েছে এখানে। এখানেও একটা বাঁশের মাচার মতো বানিয়ে করা হয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রি গেটটা, খুবই সুন্দর একটা এন্ট্রি গেট করা হয়েছে। এন্ট্রি গেটের উপরের দিকটা দেখতে পাচ্ছ একটা শিপের বোটের মতো করা হয়েছে। তো এখন চলে আসলাম প্যান্ডেলের এন্ট্রি জায়গাতে। এটাতে বাঁশ বেতের ইউজ করে একটা এন্ট্রিটা করা হয়েছে গোল্ডেন কাজ করে। এখন চলে আসলাম একদম মূল মণ্ডপের অংশে। তো এখানে মেইন আকর্ষণ যেটা, উপর থেকে জল পড়ছে, দেখতেই পাচ্ছ, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, উপর থেকে জল পড়ছে পাতিলের মধ্যে দিয়ে। এখানে লাইটও দেওয়া হয়েছে পাতিলগুলোর ভেতর, এখান থেকে জল পড়ছে। আর এখানে সাউন্ড ক্রিয়েট হচ্ছে, যেটা অসম্ভব একটা খুবই সুন্দর ব্যাপার। সত্যি খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছে একটা। আর এদিক দিয়েও সাইডগুলোতে মাটির পাতিল ইউজ করে এর ভেতর লাইট দিয়ে কাজ করা হয়েছে। এই দিকটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট করা হয়েছে মাটির জিনিস ইউজ করে, বাঁশ বেতের জিনিস ইউজ করে। আর এই হচ্ছে এবছরের দুর্গা প্রতিমা, কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের দুর্গা প্রতিমা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা ইউনিক দুর্গা প্রতিমা বানানো হয়েছে, অসাধারণ সুন্দর করা হয়েছে। সেম লেফট সাইডের মতো রাইট সাইডটাও সেম করা হয়েছে। আর এখান থেকে এই যে জল পড়ছে আর এখানে সাউন্ড হচ্ছে, সেটা দৃশ্যটা সত্যি খুব সুন্দর লাগছে। আর এই অসাধারণ প্যান্ডেল প্রতিমার জন্যই এবছর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নকে TOP 5 দুর্গাপূজার মধ্যে 3 নম্বরে রাখা হয়েছে। খুবই অসাধারণ প্যান্ডেল, অসাধারণ প্রতিমা করা হয়েছে এবছর।
Agartala TOP 5 দুর্গাপূজার মধ্যে এখন 2 নম্বরে রয়েছে আমাদের যুব সমাজ, যেটা জয়নগর রোডে অবস্থিত। তো ওদের এবছরের থিম ছিল মাটির আঙ্গিনায় মায়ের বন্দনা। তো এদিকে কিছুটা একটু কাজ বাকি রয়েছে, কিন্তু এই উপরের দিকের যে কাজগুলো আর্ট করে করা হয়েছে চটের কাজের উপর, সত্যি খুব সুন্দর। আমি এখন তোমাদেরকে এখানে উঠে জলের মধ্যে থেকে প্যান্ডেলের একটা সাইডটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ কি সুন্দর করা হয়েছে। আর আমাদের প্রত্যেক সময় এক্সিটটাই এই জায়গাটা দিয়ে হয়, আর এন্ট্রিটা এখন যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে হয়, কিন্তু জলের মধ্যে থেকে প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর লাগছে। তোমাদের একটা জুম করে দেখাচ্ছি, তোমাদের এই দিকের একটু কাজটা বাকি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাঁশ লাগানো আছে, এই কাজটা বাকি রয়েছে, বাদ বাকি পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তার সাথে দেখতে পাচ্ছ লাইট দিয়ে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। তোমাদেরকে সামনে থেকে নিয়ে পুরোটাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছ এন্ট্রি গেটের মধ্যে যে এই লাইটগুলো দেওয়া হয়েছে সেটা সত্যি খুব সুন্দর লাগছে। লাইটিং এর কথা বলো, বাদ বাকি যে ডেকোরেশনটা করা হয়েছে, আর্টগুলো যে করা হয়েছে খুবই ইউনিক করা হয়েছে। এখানে কিছু বাঁশ রয়েছে যেগুলো হয়তো কোনো কাজে ব্যবহার করা হবে। আর এই জায়গা দিয়ে আসলে আমাদের প্রথমেই যে এন্ট্রি গেটটা পড়বে সেটা হচ্ছে এটা। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা আর্ট করে একটা এন্ট্রি গেট করা হয়েছে, উপরে সে আমাদের স্বস্তিক চিহ্ন আঁকা হয়েছে। তো আমাদের এন্ট্রিটা এখান দিয়ে নিতে হবে। তো এখান দিয়ে এন্ট্রি নিয়ে আমাদের ফার্স্ট এরকম ধরনের ডিজাইনের কিছু কাজ পড়বে। উপরে দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজ করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট এন্ট্রি নিয়ে ফার্স্ট পার্টটা। এটা হচ্ছে মেইন গেট। তো এখান দিয়ে এসে তারপর আমাদের যেতে হবে সামনে সেকেন্ড পার্টে। তো এখানেও প্রতিমা নেই, প্রতিমা আছে আমাদের থার্ড পার্টে। এখানে তিনটে পার্ট করা হয়েছে। তো এখন চলে আসলাম সেকেন্ড পার্টে। এখানে খুবই সুন্দর আর্টের মাধ্যমে পুরো জায়গাটা ফুটিয়ে তোলা হয়েছে। তার আগে তোমাদেরকে ওদের ঝাড় লাইটের ব্যাপারটা দেখাই। অসাধারণ একটা মোমেন্ট ক্রিয়েট করা হয়েছে এখানে আর্টের মাধ্যমে। পুরোটা চটের বস্তার উপর এরকম ডিজাইন করে আর্ট করা হয়েছে, এটা সত্যি অসম্ভব সুন্দর লাগছে প্যান্ডেলে। তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। আর উপরে দেখো ঝাড় লাইটটা দেখো, জাস্ট ওয়াও লাগছে, শুধু জাস্ট ওয়াও। তো এখন চলে আসলাম মেইন পার্টে।
তো এখানেও দেখতে পাচ্ছ যে কিছু ডিজাইন করা হয়েছে ফার্স্ট পার্টের মতোই। এখানে আপাতত বাঁশ দিয়ে রেখেছে এন্ট্রির জন্য, এন্ট্রিটা আপাতত ক্লোজ রেখেছে, কিন্তু আমি তোমাদেরকে দেখানোর ট্রাই করছি সামনে থেকে নিয়ে প্রতিমাটা কীরকম করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ সাবিকিয়ানার যে প্রতিমাটা করা হয়েছে সেটা খুবই সুন্দর প্রতিমা করা হয়েছে। তার সাথে উপরের দিকে যে একটা বাঁশ বেত দিয়ে যে একটা ডিজাইন করা হয়েছে সেটাও খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের চারিদিকে খুব সুন্দর দৃশ্যগুলো আর্টিস্টরা তুলে ধরেছে, মানে কিছু কিছু বলার নেই। তার সাথে এই প্রতিমাগুলো। আর এখানে যে সিংহটা যে আগের দিনে যে ঘটক রূপে করা হতো সেইটা খুব সুন্দর লাগছে। Agartala র TOP 5 দুর্গাপূজার মধ্যে এখন 1 নাম্বারে আছে Agartala র ফ্লাওয়ার্স ক্লাব, যাদের এবছরের থিম ছিল তিরুপতি বালাজি টেম্পল, তার সাথে লাইট শো। তো দেখতে পাচ্ছ আজকে ওদের ওপেনিং হয়ে গেছে। প্যান্ডেলটাকে সত্যি খুব অসাধারণ সুন্দর লাগছে, পুরোটা সাদার ভেতর কাজ করে করা হয়েছে। আর এখানে সামনে দেখতে পাচ্ছ তিরুপতি বালাজির একটা মূর্তি বানানো হয়েছে, কিন্তু তার সাথে প্যান্ডেলের যে জায়গার কাজটা সাদার মধ্যে, তার সাথে লাইটগুলো খুবই সুন্দর লাগছে। আর আমাদেরকে এন্ট্রিটা নিতে হবে এখান দিয়েই। তো এখান দিয়ে গিয়ে আমাদের মণ্ডপের ভেতরের জায়গা, মূর্তি সব কিছুই দেখা হবে। তো এখন চলে আসলাম প্যান্ডেলের ভেতরে। আর এই হচ্ছে ওদের এবছরের 2025 ফ্লাওয়ার্স ক্লাবের দুর্গা প্রতিমা। খুবই অসম্ভব সুন্দর দুর্গা প্রতিমা করা হয়েছে। সেই তিরুপতি স্টাইলের দুর্গা প্রতিমা করা হয়েছে, সত্যি খুব সুন্দর প্রতিমা। তার সাথে কার্তিক, সরস্বতী, সব লক্ষ্মী খুব সুন্দর করা হয়েছে। আর এদিকে প্যান্ডেলের ভেতরটা দেখতেই পাচ্ছ গোল্ডেনের মধ্যে খুব সুন্দর কাজ করা হয়েছে। আর বারবার যে দিক দিয়ে চোখ যাচ্ছে সেটা হচ্ছে আমাদের দুর্গা প্রতিমাটা খুবই অসম্ভব সুন্দর করা হয়েছে। আর তার সাথে উপরের দিকের ঝাললাইটটা দেখিয়ে দিই, ঝাললাইটটা খুব সুন্দর সিম্পলের মধ্যে করা হয়েছে, থার্মোকলের ডিজাইন সাথে করা হয়েছে। দেখতেই পাচ্ছ ঝাললাইটের চারিদিকে যে কাজটা করা হয়েছে সেটা খুবই সুন্দর করা হয়েছে। আর এই হচ্ছে ওদের দুর্গা প্রতিমা, যার জন্য টপ 1-এ ওদেরকে দেওয়া হয়েছে ফ্লাওয়ার্স ক্লাব।